দেখতেছেন বন্ধুরা, এটা হচ্ছে ডেস্ক স্ল্যাব, পুরাটা ডেস্ক স্ল্যাব, ডেস্ক স্ল্যাবের এরিয়া। এখানে বর্তমান ডেস্ক স্ল্যাব করার জন্য আমরা সুন্দরভাবে উপযোগী করেছি। আগামী 2 দিনের মধ্যে আমরা ডেস্ক স্ল্যাব ঢালাই করব। এর সুন্দর করে রডগুলো বাঁধানো হয়েছে। এই রডগুলো বাঁধানোর মাধ্যমে আমরা কোথাও কোনো সমস্যা আছে কিনা আমরা এগুলো চেক দিতে আসি। এগুলা চেক দেওয়ার মাঝে মাঝে কোথাও কোনো কিছু সমস্যা হচ্ছে কিনা ওগুলো ভালো করে আমরা চেক দেবো। সিএসসি চেক করবে যাতে কোনো সমস্যা না পায়, তার জন্য আমরা সব কিছু চেক দিচ্ছি, চেক দিতেছি। এই দেখতেছেন বন্ধুরা, আমরা মোবাইলের মাধ্যমে এখানে ভিডিও করে আপনাদের মাঝে দেখাইতেছি কোনো কিছু সমস্যা হয়েছে কিনা, কোনো কিছু সমস্যার সমাধানের কোনো কিছু উপযোগী আছে কিনা সব কিছু দেখার জন্য। এখানে দেখতেছেন বন্ধুরা, এখানে ছোট বন্ধুরা সুন্দর করিয়া যে রডগুলো বাঁধতেছে, এগুলো হচ্ছে রেল রড।
আইয়া কেডা এটা মধু ভাই।
কোনো সমস্যা আছে কিনা আমি
নাম কও বেটা, নাম কও। মোস্তফা।
ঠিক আছে, সে হলো মোস্তফা ভাই, সুন্দর করে দেখেন রডগুলো বাঁধতেছে। আর হলো এগুলো দেখেন রেল রড বান্ধা শেষ, ব্যারিয়ার বান্ধা শেষ, আমরা ঢালাইয়ের জন্য উপযোগী, 2-1 দিনের মধ্যে ঢালাই করব। এখন বর্তমান সুন্দর করে দেন অনেক ওয়ার্কাররা কাজ শেষ করে সামনের দিকে এগিয়ে গেছে। ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আরো এক ভাই কিছু কিছু কাজের অবস্থা আছে। এই যে সুন্দর করে কাজের যে এগুলো কোনো সাইড দিয়ে কোনো সমস্যা আছে কিনা এগুলো সমস্যা এগুলো দেখতেছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলা কাজ শেষের দিকে সামনের দিকে এগিয়ে গেছে সবাই। এখন বর্তমানে আমরা এই কাজের পরে আমরা নতুন নতুন একটা ড্রেস সেলাপ একটা করবো, তার জন্য দেখেন সামনের দিকে দেখা যাচ্ছে। ঠিক আছে,
বড় স্যার আছে, লোক কথা কইতে বড়।
কয় মিনিট হচ্ছে?
এই সবাই যার যার মাল স্টোরে মাল আনছো, মালগুলো স্টোরে পৌঁছাও, পৌঁছায় পরে সবাই বসে থাকো, পরে ছুটি দিন সমস্যা যাও।
হ্যাঁ, এই দেখতেছেন বন্ধুরা, ফোরম্যানের কথা সুন্দর করে একটা কথা বলছে।
কি সুন্দর কথা বলছে।
কাজ শেষে যত মাল সামান সব স্টোরে স্টোরে পৌঁছে দিতে হইব। ঠিক আছে,
এলো ভাইরাল দে মারে।
ঠিক আছে, কাজ শেষে কোনো মালামাল সাইডে রাখা যাবে না, যে জায়গায় মাল আনছে সে জায়গায় সুন্দরভাবে পৌঁছে দিতে হবে। ফোরম্যান ওয়ার্কার সবাই সবাই সতর্ক এবং যাতে কোনো মালামাল না হারায়, মালামাল গন্তব্যস্থানে সুন্দরভাবে পৌঁছে দিতে হবে।
কি করে কি কয় কি কয় মধু ভাই কি কয়?
এই যে পরে আমরা আর একটা ড্রেস সেলাপ করবো, তার জন্য আমরা আবার আগামীকাল আবার রেডি করব।
আমার সামনে দাঁড়ায় লইছে।